আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী পাঁচ দশমিক চারের লসাগু নির্ণয় করব। এর আগের ভিডিওতে আমরা ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই কমেন্টসে লিঙ্ক দেওয়া আছে অথবা প্লেলিস্টে গিয়েও তোমরা দেখে নিতে পারবে। দেখো সাতাশ নাম্বারটা, প্রথম রাশি six a cube b square c। তো এখানে আমরা সিক্সকে একটু ভেঙে নেই, থ্রি ইন্টু টু, আর এগুলোকে আমরা এভাবেই রেখে দেব যেহেতু এটা লসাগু, a cube into b square into c। দ্বিতীয় রাশি nine a to the power four b d square. তাহলে নাইনকে ছোট অংশে ভেঙে নিলে থ্রি থ্রি যা nine into a to the power four into b into d square. অতএব লসাগু, লসাগুর নিয়ম হলো আমরা যেগুলো কমন মানে দুইটার মধ্যেই আছে সাধারণ, সেটা আমরা একটা করে নেব। দেখো থ্রি এটার মধ্যে আছে, এখানেও আছে, তাহলে আমরা থ্রি নিয়ে নিলাম। এরপরে আছে এখানে আছে টু, এখানে আছে থ্রি, তাহলে এই দুইটাই নিতে হবে, যেগুলো কমন না সেগুলো নিয়ে নিতে হবে। এখন দেখো এ এ কিউব আছে এখানে এ টু the power four, তো সবচেয়ে বড় শক্তি যেটা, পাওয়ার যেটা, a to the power four হলো বড়, তো বড়টা আমরা নিব, ঠিক আছে, যেটা বড় সেটা আমরা নিয়ে নেব, তাহলে a to the power four. R bio দেখো এখানে আছে শুধু বি, এটা বি স্কোয়ার, তার মানে এটা বি স্কোয়ারটা বড়, বড় মানে এখানে উপরে যেটা বড়, ঠিক আছে, পাওয়ারটা যেটার বড় সেটাই বড়, সেটা আমরা নিয়ে নেব। তারপরে এখানে আছে সি, এখানে কিন্তু নাই, কিন্তু সি নিয়ে নিতে হবে। লসাগুর ক্ষেত্রে এটাই শর্ত, যেটা আছে সেটার মধ্যে থেকে একটা নিতে হবে, যেটা কমন একই রকম জিনিস থেকে একটা নিতে হবে, আর বাকি যেগুলো কমন না, দুইটার মধ্যে নাই, আলাদা আলাদা আছে, সেগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে সি আছে, সি নিব আমরা, আর এখানে আছে ডি স্কোয়ার, এটাও নিয়ে নিব। তাহলে এখন গুণ করে দিব eighteen a to the power four b square c d square, এটাই হবে আনসার।
প্রথম রাশি five x square y square, দ্বিতীয় রাশি টেন এক্স জেড কিউব। তাহলে এখানে টেনটাকে আমরা ভেঙে নেই ফাইভ ইন্টু টু, আর যেগুলো আছে এভাবেই থেকে যাবে। এটাকে আরেকটু ভেঙে নিতে পারো, ইন্টু অবস্থায় রেখে দিতে পারো অথবা ওভাবেও রাখতে পারো। তৃতীয় রাশি fifteen y cube z to the power four, তাহলে ফিফটিনকে আমরা ভেঙে নেব five into three y cube z to the power four. অতএব লসাগু দেখো এই যে ফাইভ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে একটা ফাইভ নেব আমরা। এরপরে এখানে আছে টু আর থ্রি, এই দুইটাই নিয়ে নেব। এখন দেখো এক্স এর শক্তি সবচেয়ে কোথায় বেশি, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে নাই, তার মানে এক্স স্কোয়ার নিব আমরা। আর ওয়াই দেখো এখানে সবচেয়ে বড় হলো কিউব, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউবটা নিব। আর জেডও আছে দেখো, জেড টু the পাওয়ার ফোরটা সবচেয়ে বড়, তাহলে thirty x square y cube z to the power four. প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। সিক্সকে আমরা ভেঙে নিতে পারি থ্রি ইন্টু টু, তাহলে এখন লসাগু কি হবে?
দেখো এখানে টু আছে আর এখানে টু আছে, তাহলে এই দুইটার মধ্যে থেকে আমরা একটা নেব। আবার এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাহলে এই দুইটার মধ্যে থেকে আবার একটা নেব। তারপরে পি আছে সবচেয়ে বড়, পি স্কোয়ার, এরপরে কিউ আছে কিউ স্কোয়ার, এক্স আছে এক্স স্কোয়ার, আর ওয়াই হলো ওয়াই স্কোয়ার। ঠিক আছে, সবচেয়ে বড়টা নিলাম আমরা, এখানে শুধু এক্স, এখানে এক্স স্কোয়ার, তো আমরা এক্স স্কোয়ারটা নিলাম, যেটা শক্তি বেশি সেটা আমরা নিব। তাহলে এখন গুণ করে দেব six P square Q square X square Y square, এটা হবে উত্তর। প্রথম রাশি B square minus C square, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এখানে এর জায়গায় বি, বির জায়গায় সি, তাহলে B plus C into B minus C, আমরা ফর্মুলা দিয়ে ভেঙে নিলাম। এবার দ্বিতীয় রাশি B plus C whole square, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, দুইটা বি প্লাস সি। এখন লসাগু, দেখো বি প্লাস সি এই দুইটা থেকে আমরা একটা নেব, আর এখানে আছে বি মাইনাস সি, এখানে বি প্লাস সি, তাহলে এই দুইটাও নিব। মোট কথা যেটা দেখবা দুইটার মধ্যেই আছে সেখান থেকে একটা নিবা, হ্যাঁ, আর বাকি যেগুলো থাকবে অবশিষ্ট সেগুলো কিন্তু সবগুলো নিতে হবে আমাদের। তাহলে এখানে B minus C B plus C, তাহলে আমরা এখানে এই ফর্মুলা আকারে লিখতে পারি B plus C B minus C লিখতে, B square minus C square লিখতে পারি, এটাও আসতে পারে এই দুইটা মিলে। আবার দেখো এই যে এইটা আর এইটা মিলে B plus C whole square, এভাবে একসঙ্গেও লিখে দিতে পারি। তো যে কোনোটা লেখা যাবে B minus C into B plus C whole square. তোমরা যেটাই লেখো উত্তর কিন্তু একই হবে, কোনোটাই ভুল হবে না। এটা চাইলে আমি আর একটা উত্তর এভাবে লিখে দেই, এই যে এই দুইটা মিলে B square minus C square আর এটা বি প্লাস সি, দুটোই কিন্তু লেখা সম্ভব। হুম, কারণ আমরা এগুলো করি লসাগু, আবার যদি কেউ এখানেও আনসার লিখে দাও তাহলেও কিন্তু কারেক্ট, হ্যাঁ এটাও আনসার হতে পারে। তো আমরা এগুলো গুণ করে দেই, এই যে রাশি যেগুলো দেয়া আছে সেগুলোর সাথে মিল রেখে। দেখো এই বি প্লাস সি স্কোয়ার আসছে এখানে একটা, আবার এই যে B square minus C square এই আনসারের মধ্যে এটা আছে। হ্যাঁ, এবার আমরা একত্রিশ নাম্বারটা দেখে নিই। প্রথম রাশি x square plus two x. তো দেখো এখানে কিন্তু প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুইটার মধ্যেই এক্স আছে, তাহলে এক্সটাকে আমরা কমন নিব, বাইরে নিয়ে আসব ব্র্যাকেটের বাইরে, তাহলে থাকবে এক্স প্লাস টু। আর দ্বিতীয় রাশি কমন নেওয়া মানে কিন্তু এই এক্স দিয়ে এটাকে ভাগ করা, ঠিক আছে? দুটাকে ভাগ করলে দেখো এখানে থাকবে এক্স আর এখানে এক্স এক্স কেটে এখানে টু থাকবে। দ্বিতীয় রাশি x square plus three x plus two. দেখো এখানে কিন্তু কোনো কিছু কমনও যায় না, ফর্মুলাও নাই, তাহলে এটাকে ওই যে মাঝখানেরটার মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন যেটা বলা হয় সেটাকে আমরা মাঝখানেরটাকে ভেঙে নেব। তো টুকে দেখো টু অন যা টু হয়, আবার টু আর ওয়ান প্লাস করলে কিন্তু থ্রি হয়, তাহলে এই যে মাঝখানেরটাকে টু আর ওয়ান দিয়ে আমরা ভেঙে নিতে পারবো। Two x plus x plus two, x plus two, x plus two. মানে এটা আমি আগেও বলেছি, বারবার বলছি, মাঝখানেরটাকে ভাঙা মানে এইভাবে এই দুইটা ভেঙে নিলাম, যাতে ভাঙাটাই হয় এমনভাবে যাতে দেখো আমরা এই প্রথম দুইটার মধ্যে থেকে একটা কমন নেব, আবার শেষের দুইটা থেকে একটা কমন নেব, এই যে অন কমন, তাহলে এইখানে আবার সেম জিনিস আসবে, যাতে এই দুইটাকে আমরা আবার কমন নিতে পারি। X plus two, x plus one, অতএব লসাগু। এখন দেখো এক্স প্লাস টু এখানেও আছে, এখানেও আছে, এই দুইটা থেকে একটা নিব, আর এখানে আছে শুধু এক্স, এটাও নিয়ে নিচ্ছি, আর এখানে আছে এক্স প্লাস ওয়ান, এটাও নিয়ে নিচ্ছি। তাহলে এখন যদি আমরা প্রশ্নের মতো করতে চাই, দেখো এই দুইটা কিন্তু আমরা এখানে পেয়েছি, তাহলে এটা কিন্তু আমরা এটা থেকে বের করেছি, তার মানে গুণ করলে কিন্তু এটাই পাবো। তাহলে আমরা আনসারটা ওভাবে লিখব, x into x square plus three x plus two. উত্তর। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে তোমার প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।